এটা আমার বিয়ে করা বউ। এই মুন্ডুটা কাটার জন্য আমাকে তৃণমূল সরকার সাহায্য করেছে, আইন আমায় বাধ্য করেছে, তাই আমি এই মুন্ডুটা কেটেছি।
প্রেম দিবসে হাড়হিম হত্যাকাণ্ড, স্ত্রীর কাটা মুন্ডু হাতে নিয়ে গোটা গ্রাম ঘুরল যুবক। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে পরকীয়া সন্দেহে স্ত্রীকে খুন করেছে সে। পূর্ব মেদিনীপুরের পটাশপুরের চিস্তিপুর গ্রামে ব্যাপক চাঞ্চল্য। 44 বছরের গৌতম গোছাইত পটাশপুরের চিস্তিপুর গ্রামের দীর্ঘদিনের বাসিন্দা। বেশ কয়েক বছর আগে বিয়ে হয়, তবে স্ত্রীর সঙ্গে বনিবনা হতো না। দাম্পত্য অশান্তি লেগেই থাকতো তাদের। স্থানীয়দের দাবি, গৌতম মানসিক ভারসাম্যহীন। একবার নাকি আলিপুর চিড়িয়াখানায় সিংহর গলায় মালা পরানোর উপক্রম করেছিল সে। গৌতমের স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বলেও দাবি প্রতিবেশীর। সে কারণেই স্ত্রীর সঙ্গে অশান্তি লেগেই থাকত। তার জেরেই প্রেম দিবসে স্ত্রীকে গৌতম খুন করে বলেই মনে করা হচ্ছে। অভিযোগ, অশান্তি চলাকালীন কাটারে দিয়ে গলা কেটে সে স্ত্রীকে খুন করে। এরপর স্ত্রীর কাটা মুন্ডু হাতে নিয়ে গোটা গ্রামে ঘুরে বেড়ায়। কখনো মুন্ডুর হাতে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখা যায় তাকে, আবার কখনো বেঞ্চে কাটা মুন্ডু রেখে বিশ্রামও নেয় সে। হাতে ধরা রক্তমাখা কাটারি। গ্রামবাসীরা গৌতমকে দেখে আঁতকে ওঠেন। খবর দেওয়া হয় পুলিশকে। তড়িঘড়ি পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। দেহ এবং কাটা মুন্ডু উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়। গ্রেপ্তার করা হয় ওই যুবককে।
আমরা রাখাল গুচ্ছায়।
কি ঘটনা ঘটেছে এখানে?
ঘটনা বলতে আমরা তো সকাল থেকে আজকে সরস্বতী পূজার জন্য বাইরে চলে গেছিলাম, মানে ঘুরতে। ওইখান থেকে 11টা 11:30 নাগাদ যখন বাড়ি আসি, বাড়ি এসে দেখতেছি গন্ডগোল কি ওদের হয়েছিল। ও মানে আমার দাদা সম্পর্ক হয়, ও হচ্ছে বৌদিকে মেরে গলা কেটে দিয়ে ও এক হাতে কাতান এক হাতে মাথা নিয়ে রোডের মা চলে যাচ্ছে। এসে যখন দেখি এইরকম ঘটনা, থানা পুলিশ ফোন করা হলো। ওই আমার একজন আরও একজন পাড়ার দাদা হয়, ও পুরো থানাতে ফোন করলো। ফোন করার পরে ওই পুলিশ ফুলিশ এসছে। এখান থেকে এসে ওই বডিকে কাটা বডি নিয়ে গেছে, আর ওই যে দাদা যে মেরেছিল ওকেও ধরে নিয়ে গেছে, জ্যাঠা বড়মাকে নিয়ে গেছে। এই পর্যন্ত।
ওই দোষী ব্যক্তি কি এর আগে কোনো এরকম ঘটনা ঘটিয়েছিলেন?
দোষী ব্যক্তি বলতে আগে কিছু দোষ করেনি, কিন্তু ঘটনা একটা করেছিল। ওই তখন একটু মেন্টাল ছিল, আলিপুর চিড়িয়াখানাতে ও বাঘের খাঁচাতে কি ঢুকে গিয়েছিল, কিছু বাঘকে ছাড়াতে যাবে কি বাঘকে কি খাওয়াতে যায়, যাই হোক ওটা আলিপুর চিড়িয়াখানাতে পড়ে গেছে।
ওই ব্যক্তি কি মানসিক ভারসাম্যহীন ছিলেন?
হ্যাঁ, হালকা হালকা বলো।
আর এই বাড়িতে পারিবারিক ঝগড়া কি প্রায় হতো?
না, প্রায় না। এবার পারিবারিক যেমনি আমার তোমাদের বাড়িতে সবার বাড়িতে টুকটাক হয়, ওদের বাড়িতেও হতো, হয়তো একটু বেশি একটু কম কারো, এইটুকু আর না।
আপনি এসে কি দেখলেন হঠাৎ আজকে যখন আসেন কি দেখলেন?
এই এসে তো দেখতেছি এই কাটা মাথা আর ওই কাতান, আর কিছু দেখিনি। গন্ডগোল যখন কাটায় টাটে কিছু ওগুলা দেখিনি বলতে পারো।
এখন কি এলাকায় আতঙ্কে রয়েছে?
আতঙ্ক বলতে ওই একজনকে মেরেছে যখন, ভয় তো সবারই থাকবে। ও এসে ঘুরে যদি থানা থেকে ওকে যদি কিছু সাজা না দিয়ে যদি ছেড়ে দেয়, তখন ও এসে আবার কিছু যদি কাউকে কিছু করে।
আপনার
ঘটনাটা বর্তমান আমার তো আখ ব্যবসা ছিল, আমি তো সকাল থেকে ব্যবসায় বেরিয়ে গেছি। ধরুন ঘটনা ঘটার যখন ফোন করে আমি তখন 3 কিলোমিটার দূরত্বে আছি। তখন এই এই ঘটনা ঘটেছিল কি গলা কেটে দিচ্ছে ভাই, তার বৌমার একটু ঝগড়াঝাটি হয়েছিল দুজনে। আরও কি কার সঙ্গে কিভাবে ঝগড়াঝাটি হয়েছিল সেটা ফোনে বলেনি এখনও। এই কথা বলতেনও আমি তাড়াহুড়ো করে আসি, যখন দেখি ডেড বডি সমেত পুলিশ নিয়ে চলে গেছে।
আপনার ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম গৌতম গুচ্ছাই।
বয়স কত হবে?
বয়স কত হবে?
30-35।
35 ধরুন, প্রায় 32-35।
মানে পারিবারিক ঝগড়া কি এর আগে সবসময় হতো না?
না, এর আগে সবসময় বলতে ওই বাঘের খাঁচায় যে পড়েছিল আগে, তারপরে তো সুস্থ হয়ে তো ব্যবসা চালু করছিল। বর্তমান ওই যে চঙা ব্যবসা করে চালু করছিল। তারপর হঠাৎ যে এই প্রবলেম কীরকম হলো সে আমিও জানিনি, বলতেও পারবো না সে কী কারণ।
কি কারণে নিয়ে ঘটনা ঘটলেন?
আমি তো ছিলামই না, কী কারণে হয়েছে এখন জানবোটা কী করে?
আপনি এসে কি দেখলেন?
আমি কিছুই দেখতে পাইনি। যখন এসে দেখো দেখি ডেড বডি নিয়ে চলে গেছে। তখন পুলিশ টুলিশ ফোর্স টোর্স আসলো পুলিশ।
উনি কি মানসিক ভারসাম্যহীন লোক?
হ্যাঁ, মানসিক সুস্থ মস্তিষ্ক ছিল, ওই মানসিক ভারসাম্য হারিয়েছিল বাঘের খাঁচায় যখন পড়ে। আপনারা এসেছিলেন মনে হয়, কত বছর হলো বলো তো? মিনিমাম বছর চারেক হলো। তারপরে তো সুস্থ, কোনো অসুবিধা নেই।
কি কাজ করতো আপনার ভাই?
ইয়ে তোমার ওই যে ফেরি করতো, ফেরি বিস্কুট চোঙা হ্যান ত্যান ফেরি, আর কুড়কুড়ি এইগুলো ফেরি করতো।